আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাঁশের খাঁচা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসলাম একটি বাঁশের খাঁচার যে পুরনো খাঁচাগুলো থাকে সেগুলো কিভাবে রিপেয়ারিং করব এবং কিভাবে সংরক্ষণ করব তার উপর একটি বিশেষ প্রতিবেদন নিয়ে। তো আমার প্রতিবেদন দেখার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে খাঁচাগুলো, এগুলো আমি আপনাদের আজকে সব কিছুই সরেজমিনে দেখাবো। এই যে খাঁচাগুলো দেখলাম ঘরে, খাঁচাগুলোকে যে স্টানে ছিল এগুলো রেজেট হয়ে গেছে, মুরগি আপনার দুবেশ হয়ে গেছে। দুবেশ হয়ে যাওয়ার পরে খাঁচাগুলো এখন অনেকে বলে ফালাই দেওয়া, কিন্তু আমরা বলতেছি যে না, এই খাঁচাগুলো আবার রিপেয়ারিং করলে আবার নতুনের মতোই হবে। তো সেই জন্য আমরা এখানে এসে খাঁচাগুলোকে আমরা প্রথমে কাটছি, কাটানোর পরে এরকম চতুর্পাশে বেড়া দিছি, বেড়া দেওয়ার পরে এই মালগুলো পানিতে ফালাইছি। এই দেখতেছেন পানিতে ফালাইছি, পানিতে এভাবে এগুলো ব্রাশ দিয়ে কিংবা যে খ্যার বলেন অথবা পর বলেন, যেটা গরু খায় সেটা দিয়ে পরিষ্কার করছি। এগুলোকে পরিষ্কার করতে হবে, ভালো করে পরিষ্কার করানোর পর এগুলোকে একটু রোদে শুকাতে হবে। পানিটা যখন রসটা কমে যাবে তখন এগুলোকে আবার নতুন করে দেখেন, যেটা করে নষ্ট সব কিছু কাম কিন্তু যায়নি, কাম গিয়েছে আপনার দুইটা অথবা একটা, কোনোটা যায়নি। তো এই খাঁচাগুলো এইভাবে রিপেয়ারিং করা হচ্ছে। রিপেয়ারিং করানোর পর এগুলো সবগুলোকে আবার একত্রিত পার্ট করা হচ্ছে, আলাদা আলাদা পার্টে নতুন করে ইয়া করা হচ্ছে, এগুলো আবার নতুন করে সেটিং করা হবে। তো আপনাদের কিন্তু এই ঘরটা ছিল, এই ঘরটা কিন্তু আমরা নতুন করে আবার সার্ভিসিং করতেছি। তো মিস্ত্রি ভাইও এখানে কাজ করতেছে। তো এটা হচ্ছে আপনার যে মাঝের রাস্তা, দুই সাইডে এটার এই ঘরটার হলো দুই সাইডে খাঁচা বসবে, মাঝ দিয়ে রাস্তা থাকবে। ঘর ছোট এবং অল্প মোরগ, এই কারণে আমি আপনাদের সব কিছু দেখাচ্ছি। এগুলো কিন্তু পুরনো স্ট্যান্ড আর এগুলো হচ্ছে নতুন স্ট্যান্ড। এই যে খাঁচাগুলো বাঁধা আছে, খাঁচাগুলো আবার ওই নতুন যে ঘরে দেখালাম এখানে আবার উঠানো হবে। এই যে দেখাচ্ছি রিপেয়ারিং করানোর পর আপনার এই খাঁচার এই অবস্থা, একদম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এই খাঁচাগুলো। এগুলো এখন এই ঘরের মধ্যে সেটিং করা হবে। দেখেন আমরা এখন স্ট্যান্ড করতেছি, স্ট্যান্ড করানোর পর পরীক্ষামূলক আমরা খাঁচা বসাইতেছি, সেই জন্য এই যে খাঁচাগুলো আছে এই যে দেখাচ্ছি আপনাদের। পুরো ভিডিওটি আশা করি সঙ্গে থাকবেন এবং যদি কেউ কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু তিনটা বাঁশ, এই যে তিনতলা হবে, তিনটা বাঁশে তিনতলা হবে। এই যে তিনটা, এক দুইটা, এই যে তিনটা।
আবারও ভালো করে দেখার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এর পাশে কিন্তু পুরোপুরি তিনটা তিনটা ইয়া হয়ে গেছে। এই যে একটা, দুইটা, তিনটা। আর এই পাশে কিন্তু আপনার দুইটা হয়েছে, দেখাবো। এই যে দেখাচ্ছি, এই পাশে কিন্তু দুইটা, এই পাশে কিন্তু তিনটা হয়ে গেছে। এটা কমপ্লিট। এইমাত্র যে উপরের খাঁচাটা দিলে, উপরের সারিটা দিলে পুরোপুরি সেট কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনার পানির পাত্র, খাদ্যের পাত্র যেগুলো লাগানোর প্রয়োজন মুরগি উঠালে সেগুলো লাগাবো। তবে আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানাচ্ছি যে এই একটা সেট করতে গেলে কিন্তু একটা জলই মারলে দুটো সেট করা যায়। এখানে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি দুইটা তিনটা জলই পর্যন্ত মারা আছে। খাঁচাগুলোতে ভিডিও থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে খাঁচাগুলো আমি আপনাদের দেখাচ্ছি আবারও। তো এটা হচ্ছে আমাদের কোম্পানির ছেলে, যেখানে কাজ করতেছে আমাদের ছোটো ভাই, সেখানে আছে, আমাদের কাজ দেখতেছে। এই যে দেখাচ্ছি, দেখেন দুইটা, তিনটা, একটা। তো দুটার নিচে অবশ্য কোনোটাতে জলই মারা নেই, 1 ইঞ্চি যেটাকে পিন তার কাটা বলে। এই যেটা হচ্ছে গেট, এটা হচ্ছে পুরোপুরি একটা রুম। এই রুমের মধ্যে থাকবে তিনটা করে মোরগ, সাদা মোরগ হলে চারটাও রাখা যাবে। তো সেটা আমরা মূলত তিনটা করে হিসাব করি আর কি। তো যদি কোনো ভাই কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।